আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাসে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার একটি সুখবর জানাবো। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা প্রত্যেকের অ্যাকাউন্টে চলে এসেছে। আপনারা এই মুহূর্তেই ব্যাংক থেকে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাসের সম্মানী ভাতা ওঠাতে পারবেন। এই মাসের জন্য সর্বমোট ভাতাভোগীর সংখ্যা দুই লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো ছিয়াত্তর জন। এই দুই লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো ছিয়াত্তর জন ভাতাভোগীর অনুকূলে বিশ হাজার টাকা হারে সর্বমোট বিতরণ করা হয়েছে তিনশত বিরানব্বই কোটি আটাত্তর লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো ষাট টাকা। বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত এমআইএস এর ভিত্তিতে জিটুপি পদ্ধতিতে ইএফটি প্রক্রিয়ার মাধ্যমে বীর মুক্তিযোদ্ধাদের ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাসে সম্মানী ভাতা বিতরণ করা হয়। সর্বমোট পাঁচশো বাহান্নটি উপজেলার মধ্যে এই সম্মানী ভাতা বিতরণ করা হয়েছে। প্রত্যেক জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য দেওয়া হয়েছে বিশ হাজার টাকা করে। তবে ইতিপূর্বে যারা ব্যাংক থেকে ঋণ উঠিয়েছিলেন তারা কিন্তু পুরো বিশ হাজার টাকা করে পাবেন না, ঋণ বাবদ কিছু টাকা কেটে রাখা হয়েছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।